বন্ধুরা, এই যে দেখছেন আবার চলে এসেছি আপনাদেরকে নিয়ে মাল্টিলেয়ারের এর গাছ সম্বন্ধে। ওপরে গাছগুলো দেখুন, এই যে নিম, নিম, পেঁপে, মেহগিনি এগুলো রয়েছে। এগুলোর এবার নিচে এই শীতের সময় কি হবে, বাড়ির খাওয়ার জন্য পেঁয়াজ, পেঁয়াজ তো লাগবেই ভাই বাড়ি খাওয়ার জন্য। তো এর এই যে multilayer, এই যে এত ও জঙ্গল, এই জঙ্গলের মধ্যে শেডে পেঁয়াজ হবে ভাই, কিন্তু সেই পেঁয়াজটা তোমাদেরকে ব্যবহার করতে হবে। এই পেঁয়াজ, এই যে ছোট ছোট পেঁয়াজ দেখছো, এই পেঁয়াজগুলো ব্যবহার করতে হবে। এই পেঁয়াজগুলো তোমার তার এর নিজের থেকে যে ফার্স্ট বেসিক ফুড যেগুলো লাগে, যে একটা পেঁয়াজকে ডেভেলপ হয় সেটা লাগবে। এবং শীতে যখন প্রুনিং হবে গাছগুলো, তখন আরও এতে লাইট ঢুকবে, সেহেতু পেঁয়াজটা তোমরা ভালো ফলন পাবে। সেহেতু দেখো আমি কীভাবে পেঁয়াজটা তোমার একটা লাগিয়ে দিচ্ছি, এই লাইন টু লাইন, এই যে বেড দেখছো, এই বেডে লাইন টু লাইন পেঁয়াজ বসবে, দু দুই লাইনে দুটো বসবে, মাঝে ড্রেন থাকবে, ড্রেনের এই সাইডে একটা বসবে আর এই সাইডে একটা বসবে। তো এই দুটো লাইন যাবে এর মাঝে, এতেই তোমার বাড়ির খাওয়ার জন্য যথেষ্ট পেঁয়াজ পেয়ে থাকবে। পেঁয়াজের এই যে সম্পূর্ণ ও রোপাই থেকে গ্রোথ পর্যন্ত ভিডিও পেতে, ঠিক আছে, চ্যানেলে জুড়ে থাকুন।